উগান্ডার বানিয়ানকোল জাতি আফ্রিকার এই দেশটির দক্ষিণ পশ্চিম অংশে তাদের বসবাস। এই জাতি গোষ্ঠীর মধ্যে যৌনতা নিয়ে রয়েছে অদ্ভুত এক রীতি। যেমন উগান্ডার বানিয়ানকোল জনজাতির মধ্যে এক অদ্ভুত রীতি প্রচলিত। সেখানে বিয়ে ঠিক হওয়ার পর পাত্রকে যৌন সক্ষমতার পরীক্ষা দিতে হয়। হবু বর যখন বিয়ের জন্য প্রস্তুতি নেয়, তখন কনের পরিবারের শর্ত অনুযায়ী একটি রাত তাকে কনের খালা বা ফুপুর সঙ্গে কাটাতে হবে। যদি বর সফল হন তবে বিয়ে সম্পন্ন হবে, আর যদি না হন তবে বিয়ে বাতিল করা হয়। বানিয়ানকোল জাতির মতে পাত্রীর খালা বা ফুফু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই পরীক্ষার মাধ্যমে তারা নিশ্চিত হন যে বর তাদের কন্যার সঙ্গে সুখী দাম্পত্য জীবন কাটাতে সক্ষম হবে কিনা। এই রীতিটি যৌনতা এবং সম্পর্কের প্রতি তাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। এটি আমাদের কাছে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু তাদের জন্য সমাজে এটি একটি দায়িত্বপূর্ণ এবং স্বাভাবিক ব্যাপার। তবে আধুনিকতার ছোঁয়া লেগেছে এই রীতিতে। বর্তমান প্রজন্ম এই রীতিকে প্রশ্নের মুখে ফেলেছে। অনেকেই মনে করে এটি ব্যক্তিগত স্বাধীনতার উপর আঘাত, আবার অনেকে মনে করে এটি তাদের সংস্কৃতির ঐতিহ্য। বানিয়ানকোল জাতির বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, তবে ঐতিহ্যবাহী ধর্মীয় বিশ্বাসও এখনও তাদের জীবনে প্রভাবশালী। পূর্বে তারা দেবদেবীর উপাসনা করত এবং প্রকৃতিকে শ্রদ্ধা করত। বিয়ের পণ বা যৌতুক দেওয়ার প্রবণতা এই সমাজেও রয়েছে, তবে তা আমাদের মতো না। সেখানে কনের পরিবারকে সম্মান জানানোর জন্য বরপক্ষের পক্ষ থেকে গবাদি পশু, খাদ্যশস্য সহ নানা ধরনের উপহার দেওয়ার রীতি রয়েছে। তবে উগান্ডার গড় শিক্ষা ব্যবস্থা থেকে কিছুটা পিছিয়ে বানিয়ানকোল জাতি। প্রাথমিক শিক্ষার গণ্ডি পার হতে পারলেও অর্থনৈতিক অবস্থার কারণে বড় একটি অংশ মাধ্যমিকে ঝরে যায়, বিশেষ করে মেয়েরা। যে কারণে বিয়ের আগে বরের যৌন পরীক্ষার মতো অনেক সংস্কৃতি তাদের মাঝে এখনও বিদ্যমান রয়েছে। Bangla affairs news desk.